الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ ও ধামাকাদার হতে চলেছে। শত্রু দমন করার টোটকা। প্রিয় বন্ধুরা, আজকাল চলাফেরার পথে অনেক রকম শত্রু থাকে। যে সমস্ত শত্রুর জন্য আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে, ওই সমস্ত শত্রু দমন করার খুবই সুন্দর একটি টোটকা। আজকাল দেখবেন অনেক শত্রু, যে শত্রুর জ্বালাতনে আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়, শত্রুর জ্বালাতনে আপনার বিভিন্ন রকমভাবে ক্ষতি হচ্ছে, মানুষের কাছে আপনার মান সম্মান ছোট হয়ে যেতে হচ্ছে, মানুষের কাছে আপনার মর্যাদা ছোট হয়ে যাচ্ছে, মানুষের কাছে আপনার সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। ওই শত্রু যাতে আপনাকে দেখে ভয় করে, ওই শত্রু যাতে আপনাকে দেখে স্যালুট করে, ওই শত্রু যাতে আপনাকে দেখে সালাম করে, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি, এই টোটকাটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি এই তদবিরটি করতে পারেন, তাহলে আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর যে শত্রু আছে সে আপনার কাছে এসে মাথা নত করবে। 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। বিশ্বাস না হলে আপনি কাজটি করে একটি বার দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনি যে কাজটি করতে চাইছেন, যে কাজটি করতে যাচ্ছেন, এটি কতটা মূল্যবান কাজ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই মূল্যবান কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই এই কাজটি করুন, দেখবেন অবশ্যই ফল পাবেনই পাবেন। শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুর মুখ বন্ধ করতে গেলে, শত্রুকে দমন করতে গেলে, শত্রুকে চিরতরের জন্য শায়েস্তা করতে গেলে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে শায়েস্তা করতে গেলে, শত্রুর মুখ বন্ধ করতে গেলে একটি রাস্তা, যে রাস্তাটি হচ্ছে আপনি এই তদবিরটি, এই টোটকাটি যদি একটি বার করতে পারেন, আপনার যে শত্রু আছে সে চিরতরের জন্য দমন হয়ে যাবে, চিরতরের জন্য তার মুখ বন্ধ হয়ে যাবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে আপনি খুবই সুন্দর একটি স্থানে বসবেন, লাল কালির কলম ও সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 5টা লিখবেন, পরপর 5টা লিখবেন, 1 2 3 4 5। এই 5টা তাবিজ আপনি সুন্দর করে লিখবেন। লেখার পরে কি করবেন প্রিয় বন্ধুরা, তাবিজের নিচে আপনি লিখবেন যে আমার যে সমস্ত শত্রু আছে তাদের চিরতরে মুখ বন্ধ হোক, আমার শত্রুর চিরতরে মুখ বন্ধ হোক, এই শব্দটুকু আপনি লিখবেন। লেখার পরে তাবিজগুলিকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি তাবিজগুলি মাদুলি, তামার মাদুলিতে ভরবেন। ভরার পরে আপনি মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যেটি করবেন আপনি খুবই মনোযোগ সহকারে শুনবেন। যেটি আপনি করবেন, আপনি একটি আপনার হাতে বাঁধবেন, একটি আপনার হাতে বাঁধবেন, একটি পুকুরের পানিতে যে কোনো জায়গায় আপনি ফেলে দেবেন, একটি বাড়ির যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে দেবেন, বাড়ির যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে দেবেন, আরেকটি যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন, আরেকটি কবরস্থানের যে কোনো স্থানে পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করলে এতটাই উপকৃত হবেন, আপনার যে সমস্ত শত্রু আছে তারা চিরতরের জন্য তাদের মুখ বন্ধ হয়ে যাবে, চিরতরের জন্য তাদের মুখ এবং দমন হয়ে যাবে। তারা আর আপনার উপরে কথা বলবে না, তারা আর আপনাকে জ্বালাতন করবে না, আর আপনাকে ডিস্টার্ব করবে না, আপনাকে স্যালুট করবে, আপনাকে সালাম করবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এতটাই উপকার পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আমি সম্পূর্ণ আপনাদেরকে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে।
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো এবং তাদেরকে তুমি সুস্থ সবল রেখে দিও। খাস করে যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।